দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা পবিত্র ওমরা করার জন্য পবিত্র হেরাম শরীফের দিকে যাচ্ছি। অনেক লোক ওমরা করতে এসেছে, দেখে মনে হচ্ছে বড় হজ হচ্ছে। বিভিন্ন দেশের মানুষ এখানে এসেছে। এত বড় বড় সুবিশাল ভবন মূলত সবই হাজিদের থাকার হোটেল। তার মধ্যে সকলের চোখ জুড়িয়ে যায় ক্লক টাওয়ার দেখে। আমরা ঢুকে পড়লাম আল্লাহর সবচেয়ে পবিত্র স্থান হেরাম শরীফ, যেখানে নামাজ পড়লে 1 লক্ষ নামাজের সোয়াব পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মানুষ ছুটে আসে আল্লাহর পবিত্র ঘরে, যে ঘরকে প্রথম প্রদর্শনে মন খুলে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। ওমরা তাওয়াফ করার সময় বিভিন্ন দোয়া, দুরুদ ও কোরআন তেলাওয়াত যে যা পারেন তা পড়তে থাকেন।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
রুকনি ইয়ামিনী সেখানে কালো গিলাফের মধ্যে লম্বা সোনালি দাগ করে রাখা হয়েছে। এখান থেকে আমাদের পেয়ারা নবী দোয়া করতেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতা হাসানাতাও ওয়াকিনা আযাবান নার। এই দোয়া করলে বিশেষভাবে কবুল হয়ে থাকে। এছাড়া যে কোনো দোয়া এই তাওয়াফের সময় পড়া যায়।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ইয়া গফুর। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
সামনের কোণ হচ্ছে হাজার আসওয়াদের কোণ, যেখান থেকে তাওয়াফ শুরু করতে হয়। সকলের সুবিধার জন্য পাশে সবুজ বাতির ব্যবস্থা করে রাখা হয়েছে। মূলত হাজরে আসওয়াদের সামনে এসে সকলের হাত উঁচিয়ে বলতে হয় আল্লাহু আকবর। ওমরাহের সমস্ত নিয়মকানুন সহ একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি দেখলে ওমরাহর পূর্ণাঙ্গ ধারণা আপনারা পেতে পারেন।
ওমরাহ তাওয়াফ শেষ করে মাকামে ইব্রাহিমের সামনে রেখে এখানে বসে সবাই দুই রাকাত নামাজ পড়তে হয়। তাওয়াফ শেষ করে দুই রাকাত মাকামে ইব্রাহিমের দুই রাকাত নফল নামাজ পড়ে জমজমের পানি খেতে হবে। হেরাম শরীফের চতুর্দিকে সকলের সুবিধার জন্য জমজমের পানির ব্যবস্থা করে রাখা হয়েছে। পানি খেয়ে পাশেই সাফা পাহাড়ের কাছে গিয়ে হেরাম শরীফের দিকে মুখ করে আল্লাহর কাছে দোয়া করা হয়, যে দোয়া কবুল হবেই। আমাদের প্রিয় নবী এই পাহাড়ের সামনে থেকে সব সময় দোয়া করতেন হেরাম শরীফের দিকে মুখ করে। দোয়া শেষে পেছনের দিকে ডান পাশে সাফার রাস্তা দিয়ে যেতে হয়। একবারে রাস্তার মাথায় গেলে সেখানে সেই অংশের নাম মারওয়া। মূলত সাফা থেকে মারওয়া এক চক্কর, মারওয়া থেকে সাফা আসলে আরেক চক্কর, দুই চক্কর, এভাবে 7 চক্কর দিয়ে তাওয়াফ শেষ করতে হয়। তারপর মাথার চুল কেটে উমরাহের সকল কাজ শেষ করতে হবে। আজ এখানেই এই পর্ব শেষ। সামনে নতুন পর্ব নিয়ে হাজির হব। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।